দুই রাকাত নামাজের ভিতরেই আল্লাহর হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক খতম কুরআন তেলাওয়াত করে ফেললেন। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহর দুফা মুবারক ফুলে গেছে। আমার আল্লাহ তাআলা হযরতে জিবরিল আমিনকে ডাক দেয়া বললেন, জিবরিল কোথায় আছো রে? তাড়াতাড়ি করে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। আমার বন্ধুরে গিয়া বলো সারা রাত ইবাদত বন্দি করা লাগবে না, অর্ধেক রাত ইবাদত বন্দি করলি আমি আল্লাহ আমার বন্ধুর উপরে রাজি হয়ে যাইব। ও জিবরিল, আমার বন্ধুরে গিয়া বলো আমার বন্ধুর ফা মুবারক ফুলে যাচ্ছি, আমি আল্লাহর কষ্ট হয়। দেখেন বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা, কত মহব্বত, সুবহানাল্লাহ বলবেন না? এবার জিবরিল আমিন আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি সারা রাত ইবাদত বন্দি করা লাগবে না, আল্লাহ বলেছেন আপনি অর্ধেক রাত ইবাদত বন্দি করলে আপনার রব আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ কি জবাব দিয়েছেন জানেননি? জিবরিলকে জবাব দিলেন, আল্লাহর হাবিব বলেন, আফালা আকুনা আবদান শাকুরা। আল্লাহর হাবিব বললেন, রে জিবরিল, আমি কি আল্লাহর শুকুর গুজার পেয়ারা বান্দা হব না? রে জিবরিল, আমি যখন নামাজে মালিকের ইবাদত বন্দি করার জন্য দাঁড়াইয়া যাই, ওই নামাজের মধ্যে আমার আল্লাহর সাথে দিদার হয়ে যায়। কখন রাত যায় কখন দিন যায় আমি রাসূলুল্লাহ বলতে পারি না। আল্লাহু আকবার বলেন। আর তোমার আমার নামাজের মধ্যে ব্যবসার কথা মনে হয়, ঠিক কিনা বলেন? বাণিজ্যের কথা মনে হয়ে যায়, ব্যাংকে কয় লাখ আছে কয় লাখ উঠাইছে ওটা মনে হয়, ঠিক কিনা বলেন? কিন্তু রাসূলুল্লাহ বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ এমন ভাবে পড়ো রাসূলুল্লাহ যেভাবে পড়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন।